হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআনে কারীম আল্লাহ পাক কোটেশন করে দিয়েছেন সূরা হামিম সিজদা। আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, সাহাবা আজমাইনদের মাঝে কোরআনের আলোচনা করতেন, কাফের মুশরিকরা বলছিল লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআন শোনো না, যেখানে কোরআনের আলোচনা হয় তোমরা সেখানে হট্টগোল করবে, চিল্লাচিল্লি করবে, বিশৃঙ্খলা করবে। লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা সফল কাম হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আজও এক শ্রেণীর মানুষ এই ধরনের আছে, কিয়ামত পর্যন্ত আবু জেহেলের গোষ্ঠীরা থাকবে কি থাকবে কি না? কোরআনের মাহফিলে আসে তাড়াতাড়ি বসার তাদের উচিত ছিল, কিন্তু তারা আবার বিশৃঙ্খলা, তাদের কথার আওয়াজে মাহফিলে বিঘ্নতা হচ্ছে আলোচনা করা। এজন্য আমি অনুরোধ করব চলে আসুন। আর না হলে কবি নজরুল বলেছেন, বাহিরের দিকে নষ্ট হয়েছে যত, ভিতরের দিকেও ঠিক তত, সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি ঠিক তত, সংখ্যাতে বেড়ে চলেছি মোরা গরু ছাগলের মতো। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছে, বিবেকে শুনছে তালা, ইমান চাবি হারিয়ে ফেলেছি, অন্তর হয়েছে কালা, শারদুল সব ঘুমিয়ে পড়েছে বীর মুজাহিদ যারা। মুসলিম মোরা ডুবো ডুবো, আমরা সবাই ইমান হারা। জোরে বলি নাউজুবিল্লাহ। একটা মুসলমানের চরিত্রই হইতে পারে না, যেখানে কোরআনের আলোচনা হয় সেখানে চিল্লাচিল্লি করতে পারে না। মাহফিলের আদব রক্ষা করে এলাকাবাসী যারা বাইরে ঘোরাফেরা করছেন তাদের মাহফিলে আসিয়া বসা হচ্ছে উচিত, এই মাহফিলের মর্যাদা রক্ষা করা উচিত। আপনাদের সামনে বাইরে থেকে উলামায়ে হযরত এসেছেন। আল্লাহর নবী বলছেন, মান যারা আলিমান তাকিয়ান কান্নাহু যারা নাবিয়ান, যে ব্যক্তি একজন হক্কানি আলেমের দিয়ে চেহারার দিকে লক্ষ্য করলো, নজর দিল, দেখলো, আল্লাহর নবী বলছেন সেজন্য আমি রসুলের দিকে তাকাইল। আল্লাহর নবী বলছেন, মান সাল্লা খালফা আলিমান তাকিয়ান কান্নাহু সাল্লা নাবিয়ান, আল্লাহর নবী বলছেন যে একজন হক্কানি আলেমের পেছনে নামাজ পড়লো সে যেন আমি রসুলের পিছনে নামাজ পড়ল। আল্লাহর রসুল বলছেন, মানে হাব্বা লিমান তাকিয়ান ফাকাদ হাব্বানি ফাকাদ হাব্বানি ওয়া মাই ফিল জান্নাহ, যে ব্যক্তি একজন হক্কানি আলেমের সঙ্গে বন্ধুত্ব রাখলো, ভালোবাসা রাখলো, সেজন্য আমি রসুলের সঙ্গে ভালোবাসা রাখলো, বন্ধুত্ব রাখলো। আর যে আমি রসুলের সঙ্গে ভালোবাসা রাখলো, বন্ধুত্ব রাখলো, ওয়া মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে বেহেশতি হবে।
সম্মানিত হাজিরিন, যারা বাইরে ঘুরতেছেন, আমি আপনার জীবনের শেষ মাহফিল হইতে পারে কি পারে কি পারে না? সম্মানিত উপস্থিতি, আমি আপনার জীবনের শেষ মাহফিল হইতে পারে, আগামী বছরে মাহফিল পাবো কি পাবো না এই গ্যারান্টি কাহারও নাই। এ সুযোগও পাওয়ার ফরসত আল্লাহ কতটুকু দিবেন এও আমাদের জানা নাই। আল্লাহ রসুল বলছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকুজ যিকির ওয়া ফি রিওয়ায়াতিন মাজলিসুল ইলম ওয়া ফি রিওয়ায়াতিন মাজলিসুল ফিকহ ওয়া ফি রিওয়ায়াতিন মাজলিসুল মাসাজিদ। আল্লাহর নবী বলছেন, তোমরা বেশি বেশি করে বেহেশতের বাগানে পরিভ্রমণ করো আর বেহেশতের ফলমূলগুলো ভক্ষণ করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় বেহেশতের বাগান কোনটি আর বেহেশতের ফলমূলই বাকি? আল্লাহর নবী বলছেন, যে জায়গায় আল্লাহ পাকের জিকির হয় ওই জায়গা যেন বেহেশতের বাগান। যারা আমার সামনে বসা, এই মুহূর্তে আপনারা বেহেশতের বাগানে বসা আছেন। আল্লাহর নবীর জবানের কথা 100% সিউরিটি, 100 ভাগ সত্য। যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনার ইমানেই থাকবে না। এই মাহফিলে বসলে কমপক্ষে তিনটি উপকার আছে। যতক্ষণ বসে থাকবেন আপনার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। জোরে বলি আলহামদুলিল্লাহ। যারা আমার সামনে আছেন দেখেন, এখন তো অ্যান্ড্রয়েড ফোন সবাই চালায়, প্রায় 80% লোক কি চালায় না? অন্তত বসি ফোন খালি টেপে এইরকম। অনৈতিক অনেক গুনার কাজ হওয়ার সম্ভাবনা ছিল, চোখের নজর দেখতে না চাইলেও এসে যায়। কথা বলেন যারা ফোন চালান, অন্তত এই গুনার থাকি তো বাঁচিয়ে আছেন। অন্তত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুনার থেকে হেফাজত করেছেন। আল্লাহর নবী বলছেন, একটা কবিরা গুনার জন্য মাইনার পানিশমেন্ট কমপক্ষে তাকে 7000 বছর জাহান্নাম খাটা লাগবে, তিনি যদি বিনা তওবায় মারা যায়। আবার এই মাহফিলে যতক্ষণ বসে থাকবেন আপনার আমলনামায় সব লেখা হইতেই থাকবে, কমপক্ষে 50 লক্ষ নাকি আপনার আমলনামায় লেখা হবে। বুজুর্গানে দিন একমত। আবার হাদিস আল্লাহ রসুল বলছেন, সুবহানাল্লাহি ইয়ামলাউল মিজান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করলো, আলহামদুলিল্লাহ পাঠ করলো, সে যেন মিজানের পাল্লা পরিপূর্ণ করলো। আবার বলছেন আসমান জমিনের শূন্যময় জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ করলো। জোরে বলি আলহামদুলিল্লাহ। জ্ঞানী যারা বুঝে ইশারায়, নাদানের বুঝায় কে বা কোথায়, গাধাকে পিটালে কবু ঘোড়া হয় না।
শিকার গায়ে আতর মাখলে গন্ধ কবু যায় না। জ্ঞানী গুণী সুধীজন সংক্ষেপ কথায় বুঝিলন, ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকিলে। নবী প্রেম থাকিলে অল্প আমলেও লাভ হবে। সাফায়াত করিবেন নবী রোজ হাসরের ময়দানে, সাফায়াত করিবেন নবী রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা।